অনেকেই জয়েন্টের ব্যথা বা আর্থ্রাইটিসের জন্য ব্যথানাশক বা পেনকিলার ওষুধ খেয়ে থাকেন, কিন্তু এগুলো খেলে আবার পেটের সমস্যাও হতে পারে। এজন্যই ডাক্তাররা অনেক সময় প্রেসক্রাইব করেন naprosyn plus tablet. Naprosyn plus ট্যাবলেটের উপকারিতা: এতে আছে ন্যাপ্রোক্সেন, যা ব্যথা ও প্রদাহ কমায়, যেমন আর্থ্রাইটিস, গাউট, মাংসপেশির ব্যথা ইত্যাদি। পাশাপাশি আছে ইসোমিপ্রাজল, যা গ্যাস্ট্রিকের অ্যাসিড কমায়, ফলে দীর্ঘদিন ওষুধ খেলেও পেটের আলসার ও জ্বালাপোড়া ঝুঁকি কমে যায়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত খাবারের 20 থেকে 30 মিনিট আগে একটি করে ট্যাবলেট খাওয়া হয় দিনে দুইবার। তবে সঠিক ডোজ ও সময় অবশ্যই ডাক্তার ঠিক করে দিবেন। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা, গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া হতে পারে। অনেক ক্ষেত্রে রক্তচাপ বাড়তে পারে বা কিডনির সমস্যা হতে পারে। সতর্কতা: যারা আলসার, কিডনি বা লিভারের রোগে ভুগছেন তারা চিকিৎসকের সাথে পরামর্শ ছাড়া ওষুধটিকে খাবেন না। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য ডাক্তারি পরামর্শ জরুরি। অন্য কোনো ওষুধ খেলে ডাক্তারকে জানাতে হবে। তো বন্ধুরা, মনে রাখবেন, naprosyn plus tablet কার্যকর হলেও এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি subscribe করে রাখুন আরও এই ধরনের ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।